বুদ্ধবাবু কখনোই অ্যালাউ করেনি তার দলকে যে লুটে পুটে ভাই তোরা খা। আর বুদ্ধবাবুর কোনো মন্ত্রিসভা সদস্য, এমনকি আজকে তেরো বছর ক্ষমতার বাইরে থেকেও একজন সদস্যও জেলে যায়নি, তার কারণ তারা করাপ্ট ছিল না। বুদ্ধবাবুর মন্ত্রিসভায় যারা সদস্য ছিলেন তারা সৎ মানুষ ছিলেন, আর বুদ্ধবাবু নিজে সৎ মানুষ ছিলেন। এখন এর সাথে একশো তিনশো আশি তিনশো ষাট ডিগ্রি আলাদা। বুদ্ধবাবুর মতো এত স্পষ্টভাবে কেউ বোঝেনি যে এই শিক্ষিত বেকারদের কি হবে। বুদ্ধবাবুর আমলে প্রতি বছর এসএসসি পরীক্ষা হয়েছে, প্রতি বছর গড়ে পাঁচ পাঁচ হাজার ছেলে মেয়ে চাকরি পেয়েছে শুধুমাত্র স্কুলে। বুদ্ধবাবুর আমলে নিয়মিত কলেজ সার্ভিস কমিশনের পরীক্ষা হতো, আমরা চাকরি পেয়েছি বুদ্ধবাবুর আমলে। বুদ্ধবাবুর আমলে তোমার গিয়ে পাবলিক সার্ভিস কমিশন নর্মাল কাজ করতো, পাবলিক সার্ভিস কমিশনের মানে নিয়মিত নিয়োগ হতো। বুদ্ধবাবুর আমলে যে এই যে পঞ্চায়েত পুরসভাগুলো নিয়মিত নিয়োগ হতো, বছরে অন্ততপক্ষে শিক্ষিত বেকারদের একটা চাকরি হতো, যেটা তৃণমূলের আমলে হয় না। দ্বিতীয় যেটা, সেটা বুদ্ধবাবুর আমলেও পুলিশে পুলিশ প্রশাসনের দলীয়করণ ছিল, অবশ্যই ছিল, কিন্তু এই লেভেলে ছিল না। মানে আজকে যেমন তৃণমূল কংগ্রেস এবং পুলিশ সমার্থক শব্দ, সেটা বুদ্ধবাবুর আমলে একেবারেই ছিল না। বুদ্ধবাবুর আমলে পুলিশ এবং প্রশাসনের মধ্যে একটা অন্তত মিনিমাম তফাৎ ছিল, অবশ্যই সেখানে পার্টির নিয়ন্ত্রণ ছিল, কিন্তু ভয়ঙ্কর অন্যায় কাজ। এখন যেমন মানে মানে শাসক তৃণমূল কংগ্রেস এবং পুলিশ প্রশাসন কার্যত এক হয়ে গেছে, এইরকম মানে মানে ইন্টিগ্রেশন ছিল না। এবং সমার্থক শব্দ এখন বলা যায় যে বুদ্ধবাবুর সাথে না মানে অন্যদের তুলনা চলে না। মানে বুদ্ধবাবুর যে ভাবনা, চিন্তা, কৃষ্টি, মন্ত্রিসভা পরিচালনার যে দক্ষতা, বা মানে আমলাদের সাথে তার যে সম্পর্ক, আমলাদেরকে শ্রদ্ধার চোখে দেখা, মানে বিরোধী রাজনৈতিক দলের নেতাদেরকে শ্রদ্ধার চোখে দেখা, তুই তামারি না বলা, কাউকে কোমরে দড়ি না পরানো, গালাগালি না করা, এইগুলো কিন্তু আমরা দেখেছি। মানে এগুলো কিন্তু বুদ্ধবাবু যখন চিফ মিনিস্টার ছিলেন, একজন মুখ্যমন্ত্রীর থেকে খারাপ ভাষা শুনিনি, এখন যেটা আকসার শুনি। ফলে বুদ্ধবাবু বুদ্ধবাবুই। আবার একই সাথে আমি তোমায় বলছি, আজকের দিনে এটা স্মরণ করা দরকার যে আমরা বুদ্ধবাবু শাসনকালে কি পেয়েছিলাম আর আজকে তৃণমূল কংগ্রেসের শাসনকালে আমরা কি পাচ্ছি, এর মূল্যায়নটাও আমাদের কিন্তু করা দরকার। মানে ধর্মকে ব্যবহার করা রাজনীতিতে, এটা তিনি এতটাই কঠোর ছিলেন, তিনি বলতেন যে দাঙ্গাকারীদের মাথা ভেঙে দিব। প্রকাশ্য জনসভায় বলতেন যে দাঙ্গা যদি কেউ করতে আসে আমি মাথা ভেঙে দিব। এ কথা বলার সাহস কয়টা রাজনীতিবিদের আছে যে ভাই মানে, এবং তিনি এটা বলতেন যে শাসক যদি না চায় তাহলে এই রাজ্যে দাঙ্গা হয় না। এটা জ্যোতিবাবুও বলতেন, বুদ্ধবাবু বলতেন। ফলে পশ্চিমবাংলায় আজকে যে রাজনীতিতে ধর্ম ধর্ম এই ধর্মের বুদ্ধবাবু থাকলে আমি নিশ্চিত যে শিল্পায়ন যেমন হতো, বেকাররা চাকরি কিছুটা পেতেন, একইভাবে মধ্যবিত্তের যে রাজনীতিতে নিয়ন্ত্রণ থাকার কথা ছিল সেটাই থাকতো, এবং একই সাথে আমি বলছি ধর্মের এই ব্যবহার হতো না। আজকে পশ্চিমবাংলা কার্যত যে ধর্মীয়ভাবে বিভাজনের রাজনীতি আমরা দেখি, ধর্মীয়ভাবে বিভাজনের রাজনীতি দেখি, বুদ্ধবাবু যদি বিরোধী রাজনীতিও করতেন আজকে, আমি ড্যাম শিওর যে ধর্মের ভিত্তিতে পশ্চিমবাংলার মানুষ আর রাজনীতি দেখত না। বুদ্ধবাবুর মৃত্যু সাথে সাথে বাংলার এ বাংলার স্বপ্নের মৃত্যু ঘটল। এটা তো ব্যক্তির মৃত্যু নয়, স্বপ্নের মৃত্যু। বুদ্ধবাবুর মৃত্যুর সাথে সাথে এ বাংলায় সৎ রাজনীতির সৎ রাজনীতির মৃত্যু ঘটল। বুদ্ধবাবুর মৃত্যুর সাথে সাথে বাঙালি শিল্পায়নের স্বপ্নের মৃত্যু সেটাও ঘটল। একটা রুচিবান মধ্যবিত্ত বাঙালি সংস্কৃতির যে রাজনীতি, বুদ্ধবাবুর সাথে সাথে পতন ঘটেছে। বুদ্ধবাবু যবে থেকে অসুস্থ, তারপর তারপরে কার্যত বলা যায় আমাদের কোনো আর প্রত্যাশা নেই। শিক্ষিত মধ্যবিত্ত বাঙালি যারা রাজনীতিতে নেতৃত্ব দিয়েছেন পঞ্চাশের দশকে, ষাটের দশকে, সত্তর দশকে, মধ্যবিত্তর শিক্ষিত মানুষের দ্বারা যে নির্বা মানে রাজনীতি পরিচালনা, তার আর কোনো সুযোগ কিন্তু আর আছে বলে আমি মনে করি না। এই যে তুমি নিউ টাউন দেখো, এ বুদ্ধবাবুর অবদান। আজকে রাজ্যের যারা শাসক তৃণমূল কংগ্রেস, তারা দাবি করে যে নিউ টাউন আমরা তৈরি করেছি। সেদিন যদি জমি অধিগ্রহণ না করত, সেদিন যদি গৌতম দেবকে দিয়ে জমি অধিগ্রহণ না করতো, তাহলে নিউ টাউন আজকে তুমি নিউ টাউন দেখতে পারতে না। এই নিউ টাউন এ যে মানে তথ্য প্রযুক্তির একের পর এক শিল্প, এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখো, এগুলো বুদ্ধবাবুর আমলে তৈরি হয়েছে, বুদ্ধবাবুর অবদান। আজকে শাসক দল তারা মানে মানে ব্যানার পোস্টার লাগিয়ে দিয়ে দাবি করে যে এই এই সাফল্য আমাদের। তুমি যে যে সমস্ত সাংস্কৃতিক কেন্দ্রগুলো পশ্চিমবাংলায় দেখো, তার অধিকাংশই হলো বুদ্ধবাবু তথ্যমন্ত্রী থাকাকালীন। আজকে যদি বুদ্ধবাবুর স্বপ্ন অনুসারে, তার দল ভুল করেছে অবশ্যই, তিনিও কয়েকটা জায়গায় বিরাট ভুল করেছেন, কিন্তু বুদ্ধবাবু যে স্বপ্ন দেখেছেন শিল্পায়নের, সেই স্বপ্ন অনুসারে যদি টাটারা মানে ন্যানো কারখানা তৈরি করতে পারত, যদি মানে মানে কেমিক্যাল হাব যদি সত্যি নন্দীগ্রামে হতো, জেলায় জেলায় যে ইন্ডাস্ট্রিয়াল হাব তৈরি করবার উদ্যোগ নিয়েছিলেন, সেই সেটা রঘুনাথপুরে হতে পারে, সেটা শিলিগুড়ি কাওয়াখালীতে হতে পারে। বুদ্ধবাবুর স্বপ্নের শিল্পায়ন প্রক্রিয়া যদি থমকে না দাঁড়াতো এবং সেই সময় বিরোধী দলের রাজনৈতিক হঠকারিতার ফলে যেভাবে শিল্পায়ন প্রতিহত হয়েছিল, যেভাবে মানুষের আশাকাঙ্ক্ষা স্তব্ধ করে দিয়েছিল তৎকালীন বিরোধী রাজনৈতিক দলের নেতা নেত্রীরা, যদি সেটা না করত তাহলে পশ্চিমবাংলা আজকে কর্ণাটকের মতন একটা শিল্পোন্নত রাজ্য হতো। তাহলে পশ্চিমবাংলার বেকারদের পশ্চিমবাংলার বেকারদের পশ্চিমবাংলা থেকে অন্য রাজ্যে যেতে হতো না। বুদ্ধবাবুর যে এগিয়ে ভাবনা, মানে পশ্চিমবাংলা শিল্পায়ন নিয়ে ভাবনা, বেকারত্ব নিয়ে ভাবনা, আজকে সেগুলো কিন্তু কার্যত বলা যায় স্বপ্নই থেকে গেল, বাস্তবে কার্যকারী হলো না। তার জন্য তার দল যেমন দায়ী, তার কিছু প্রশাসনিক সিদ্ধান্ত দায়ী, আর তৎকালীন বিরোধী রাজনৈতিক দলের হঠকারী সিদ্ধান্ত একের পর এক তার জন্য দায়ী এবং নাগরিক জীবন দায়ী। এবং বুদ্ধবাবু কিন্তু ধর্মের সাথে রাজনীতি মেলাতে কখনোই রাজি ছিলেন না। আজকের দিনে যখন নেতারা ধর্ম রাজনীতিকে এক করে নির্বাচনী প্রচার করে, আজকের দিনে বুদ্ধবাবু সমকক্ষ যারা, বুদ্ধবাবু সমমর্যাদার যে সমস্ত পদে আছে, তারা প্রতিনিয়ত ধর্মকে ব্যবহার করেন, ধর্মকে কেন্দ্র করে রাজনীতি করেন, ধর্মকে ধর্মের উপর ভিত্তি করে জয়ী হন, ধর্মকে জীবনে মানে রাজনীতির নিজের সুবিধের জন্য, রাজনৈতিক সুবিধের জন্য তিনি ধর্মকে ব্যবহার করেন। সেখানে বুদ্ধবাবু ছিলেন বিরলতম মানুষ, ধর্ম এবং রাজনীতির মধ্যে স্পষ্ট পার্থক্য নির্ণয় করেছিলেন। হয়তো শেষ মানুষ, এরপরে হয়তো এরকম মানুষ আর আমরা মানে পাইনি বা পাবো না, যিনি মুখ্যমন্ত্রীর পদে বসেও কোনো নির্বাচনী জনসভাতেও একবারের জন্য ধর্ম আর রাজনীতিকে এক করেছেন, এটা আমি একটা দৃষ্টান্ত দিতে পারবো না। বরঞ্চ বরঞ্চ ধর্মনিরপেক্ষতার প্রশ্নে তিনি কিন্তু কঠোর অবস্থান ছিলেন। এমনকি তিনি বিশ্বাস করতেন যে রাম মন্দির আন্দোলনকে কেন্দ্র করে যে ধর্মীয় উন্মাদনা তৈরি হয়েছে তার বিরুদ্ধে তিনি কঠোর থেকে কঠোর শব্দ ব্যবহার করেছেন এবং বারবার তিনি তার নিজের জীবন, তার নিজের ভাবনা, নিজের চিন্তা দিয়ে প্রমাণ করেছেন যে ধর্ম ব্যক্তিগত বিষয়, রাজনীতি হলো জনক্ষেত্রের বিষয়। আজকের যারা নেতা পশ্চিমবাংলায় আছেন তারা কিন্তু ধর্ম এবং রাজনীতিকে গুলিয়ে ফেলেন এবং সেখানে বুদ্ধদেববাবু অনন্য। যে মৌলবাদীরা যে পশ্চিমবাংলার সীমান্ত এলাকাগুলোতে প্রভাব বিস্তার করছে, মাদ্রাসা নিয়ে তার মানে ঐতিহাসিক উক্তি, মাদ্রাসাগুলো কিভাবে সেকুলার এডুকেশনের বাইরে গিয়ে কিভাবে মানে নেতিবাচক ভূমিকা নিচ্ছে সেটা নিয়ে তিনি সরব ছিলেন। কিন্তু শেষ পর্যন্ত তার দলের চাপে, অর্থাৎ ভোট ব্যাংকের রাজনীতি, তার দল ভয় পেল যে মুসলিম ভোট হারিয়ে যেতে পারে, ফলে দলের চাপে তিনি মাদ্রাসা সম্পর্কে তার যে বক্তব্য যে মাদ্রাসাকে উদার করতে হবে, মাদ্রাসাগুলোকে মডার্ন করতে হবে, আধুনিক শিক্ষা দিতে হবে, এই ভাবনা থেকে তিনি কিন্তু সরে আসলেন পরবর্তী সময়। তিনি বিশ্বাস করতেন do it নাও, এখনই করতে হবে, এখনই করতে হবে। কিন্তু তার দল মানে লোকাল কমিটি, জোনাল কমিটি, জেলা কমিটি, কমিটির পর কমিটি, আহারে সিপিএমের আমলে এই যে পার্টি ব্যুরোক্রেসি, এই পার্টি ব্যুরোক্রেসির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। পার্টি ব্যুরোক্রেসির বিরুদ্ধে তীব্র মানে ক্ষোভ বারবার ব্যক্ত করেছেন, সংবাদ মাধ্যমে সেগুলো প্রকাশ পেয়েছে। পার্টি তাকে আটকে ধরেছেন। পার্টির বাইরে গিয়ে একটা বৈপ্লবিক মানুষ, এই মানুষটা সিপিআইএম দলের কৃষ্টি সংস্কৃতিতে বড় হওয়া, কিন্তু সিপিআইএম দলের যে পার্টি কালচার, যে পার্টি ব্যুরোক্রেসি, তার মানে সেটা যে বাধা মানে মানুষের প্রগতির জন্য, উন্নয়নের জন্য, রাজ্যের উন্নয়নের জন্য, সেটা তার ভাবনা চিন্তার মধ্য দিয়ে বারবার বারবার ব্যক্ত হয়েছে। পার্টি কোনো জায়গায় বুদ্ধদেব ভট্টাচার্যের মানে সাফল্যের পেছনে বাধা হয়ে দাঁড়িয়েছে, মানে পার্টি তার কাছে কোনো কোনো সময় অভিশাপ হিসাবে উঠে এসেছিল। এবং একই সাথে তোমায় বলতে চাই যে যখন পার্টির মানে জন্য এই রাজ্যে শিল্প বন্ধ হয়ে যাচ্ছে, পার্টির মানে সংস্কৃতির জন্য নতুন কোনো শিল্প আসছে না, তখন বুদ্ধবাবু যেন মানে দূত হয়ে আসলেন বাঙালির জীবনে, এবং শেষ দূত। বুদ্ধবাবু বুঝতে পারলেন যে হাজার হাজার ছেলেরা বেকার। বুদ্ধবাবু বুঝতে পারলেন যে পার্টির লাইনে থাকলে আমা আমরা আমরা এই পশ্চিমবাংলাকে আধুনিক বাংলায় করতে পারবো না, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আসতে আনতে হবে, সেটা টাটার মানে দেশীয় ক্যাপিটাল হোক বা বিদেশি ক্যাপিটাল হোক। সেই কারণে তার বিখ্যাত উক্তি ছিল যে মাও সেতুংয়ের উক্তিকে ধার করে তিনি বলতেন যে মানে ইঁদুর কোন রঙের দেখার, মানে বিড়াল কোন রঙের দেখার দরকার নেই, বিড়াল ইঁদুর ধরছে কিনা সেটাই ইম্পর্টেন্ট। ফলে বিড়াল অর্থাৎ মানে বিনিয়োগকারী কারা কিভাবে আসছে, সেজন্য সালেম থেকে শুরু করে টাটা সকলের বিনিয়োগ নিয়ে পশ্চিমবাংলাকে একটা আধুনিক পশ্চিমবাংলায় পরিণত করতে চেয়েছিলেন। দেখো, প্রথমত বলবো যে বুদ্ধবাবু এতটাই সৎ মানুষ ছিলেন যে আজকের দিনে যখন সৎ রাজনীতিবিদদের খুঁজে পাওয়া যায় না, আজকের দিনে যখন কাটমানি, টাকা পয়সা একমাত্র রাজনীতির করার কারণ, আজকে যখন একের পর এক নেতা মন্ত্রীরা জেলে বন্দি, তখন বুদ্ধবাবুর মতন সৎ মানুষ, বিরলতম মানুষ, তাকে হারানোটা একটা দিশাহীন যে রাজনীতি পশ্চিমবাংলায়, সেই দিশাহীন রাজনীতির প্রবাহমানে ধাক মানে বলা যায় যে শেষ আশার সমাপ্তি। বুদ্ধবাবু অসুস্থ অবস্থায় থাকার ফলে তার দলকে তিনি আর নতুন করে দাঁড় করানোর সুযোগ পাননি। বুদ্ধবাবুর যে মুহূর্তে অসুস্থ হয়ে গেলেন চোদ্দো সালের পর, তারপরে কিন্তু তার দল সিপিআইএম না নির্বাচনী রাজনীতিতে আর গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পেরেছে, না নতুন রাজনৈতিক সংস্কৃতি খুব একটা গড়ে তুলতে পেরেছে।
কোথাও
বুদ্ধবাবুর জন্য মাঝে মধ্যেই সিপিআইএম দল বার্ডেন ছিল, কারণ এ মানুষটা এমন একটা মানুষ, তার মধ্যে মানে সৎ কথা বলার, মানে মিথ্যে কথা না বলার একটা প্রবণতা ছিল।
হুম
এখন যখন রাজনীতিবিদরা প্রতি কথায় মিথ্যে কথা বলে, বুদ্ধবাবু কিন্তু মিথ্যে কথা খুব কম, মানে আমা আমি রাজনীতি চর্চাকারী হিসাবে উনার অনেক ইস্যুতে নানা সমালোচনা করেছি, কিন্তু বুদ্ধবাবু মিথ্যে কথা বলেছে এইটা দেখিনি, যেটা আজকাল তার স্ট্যাটাসের বা তার পদে থাকা বহু মানুষকে দেখে হরদম মিথ্যে কথা বলে যাচ্ছে।
হুম হুম। মানে রাজনীতি মানেই যে এখন একটা হয়ে গেছে, রাজনীতিবিদ মানেই একটা কোথাও অস্বচ্ছতা, কোথাও।
অস্বচ্ছতা, মিথ্যে কথা বলা, সেইটা কিন্তু বুদ্ধবাবুর ছিল না।
হ্যাঁ।
ওনার মধ্যে একটা দাম্ভিকতা ছিল, সততার জন্য ওনার একটা অহমিকা ছিল, সততার জন্য ওনার উনি যে আর পাঁচজনের থেকে আলাদা সেটা উনি আকার ইঙ্গিতে বোঝাতেন, এবং তিনি যে একটা সংস্কৃতিবান রাজনীতিবিদ সেটা তিনি বারবার নিজেকে প্রতিষ্ঠা করেছেন বা প্রতিষ্ঠা করতে চাইতেন।
হুম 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 হুম
সেটা মানে দেখো, সৎ মানে তোমার কিছু আছে জন্যই তুমি সৎভাবে রাজনীতি করেছো, জীবন সতে সৎভাবে পরিচালনা করেছো, তার জন্যই তো ওনার এই গর্ববোধ আসার সুযোগ ছিল, যেটা আজকের রাজনীতিবিদদের নেই।
হুম হুম
দ্বিতীয় যেটা বিষয় আমার মনে হচ্ছে যে দেখো, যুব নেতা হিসাবে বুদ্ধবাবু কিন্তু খুব প্রভাব বিস্তার করেছিল তাত্ত্বিক স্তরে। সুভাষ চক্রবর্তী, বুদ্ধদেববাবু, শ্যামল চক্রবর্তী, বিমান বসু, অনিল বাবু, অনিল বিশ্বাস, এরা একটা মানে যুগ, যেই যুগের যারা, সেই যুগে যারা রাজনীতি করেছেন তারা বিশ্বাসের থেকে রাজনীতি করেছেন।
হুম হুম
এবং বুদ্ধবাবুরা যখন মানে ছাত্র রাজনীতি করছেন, তখন তাদের কাছে বিশ্বাস হলো যে সারা পৃথিবী জুড়ে কমিউনিজমের প্রভাব বিস্তার করতে হবে।
হুম
তখন সোভিয়েত ইউনিয়ন বেঁচে আছে, পূর্ব ইউরোপে সমাজতন্ত্র বেঁচে আছে, চীন পুরো সমাজতান্ত্রিক দেশ, তখনও ক্যাপিটালিজমে চীনকে গ্রাস করেনি, কিউবার বিপ্লব হয়ে গেছে। বুদ্ধবাবুরা স্বপ্ন দেখছেন যে এই ভারতবর্ষ দেশে তথা পশ্চিমবঙ্গে বা দেশের তারা মানে সমাজতান্ত্রিক বিপ্লব সম্পূর্ণ করবেন, মার্ক্সীয় বিপ্লব সম্পূর্ণ করবেন, স্বপ্ন নিয়ে রাজনীতি করেছেন। যদিও সেই স্বপ্ন ছাত্রজীবনে সেই স্বপ্ন তার পূরণ হয়নি, কারণ কমিউনিস্ট পার্টি সিপিআইএম দল যখন সিদ্ধান্ত নিল যে তারা পশ্চিমবাংলা ক্ষমতায় সরকার গঠন করবেন, তখন তিনি জ্যোতিবাবুর অন্যতম সহযোগী হিসাবে মন্ত্রিসভায় আসলেন, তথ্য সম্প্রচারণ দপ্তরের মন্ত্রী হলেন এবং দীর্ঘ সময় ধরে ছিলেন। সাতাত্তর সাল থেকে একটা লম্বা পিরিয়ড, প্রায় এগারো বছরের মতন সময় তিনি তথ্য সম্প্রচারণ দপ্তরের দায়িত্বে ছিলেন। নূতন ভাবনা, নূতন চিন্তা, তারপরে সংস্কৃত মন্ত্রী হিসাবে আসলেন, তথ্য সংস্কৃতি দপ্তরের মন্ত্রী হলেন। উৎসাহিত করা, প্রগতিশীল ভাবনাকে উৎসাহিত করা, যে দল দল তার কাছে প্রতিবন্ধকতা ছিল। দলের কিছু কিছু লোক যে ঠিকাদারি করত, দলের কিছু কিছু লোক যে দুর্নীতির সাথে যুক্ত ছিল, সেটা তিনি মেনে নিতে পারেননি। যার জন্য তিনি একটা সময় মানে মানে মন্ত্রিসভার মধ্যে থেকেই দুর্নীতির বিরুদ্ধে খুব কঠিন শব্দ ব্যবহার করেছেন।
তারা
নাগরিক সমাজের এমন কিছু মানুষ তারা বুদ্ধবাবুর পেছনে লাগলেন যে নাগরিক জীবনের এবং সংবাদ মাধ্যমের একাংশ যেভাবে বুদ্ধবাবুর বিরুদ্ধে মানে প্রচার করেছে, তার বিরুদ্ধে মানে মানে অত্যন্ত খারাপ খারাপ শব্দ ব্যবহার করেছেন, তার পায়জামাতে লাল কালি লাল রং লাগিয়ে দিয়েছে।
হ্যাঁ, লাল রং লাগে লাগিয়ে রক্ত, তিনি কোনো
অথচ পরবর্তী সময় এই নন্দীগ্রাম নিয়ে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে দায়ী করেছেন, দায়ী করেছেন শিশির অধিকারীকে, বলেছেন যে মানে তারাই দায়ী। মানে আমার প্রশ্ন হচ্ছে, সেই সময় কিন্তু তারা সেই কথা বলেননি। সেই সময় বুদ্ধবাবুকেই একবারে কাঠগড়ায় দাঁড় করিয়ে তাকে হত্যাকারী হিসেবে দেখে দেখানো হয়েছিল। আমার প্রশ্ন হচ্ছে যে সেই সময় যদি বুদ্ধবাবু শিল্পতে এগিয়ে নিয়ে যেতে পারতেন, আজকে কিন্তু লাখ লাখ বাঙালির ছেলেপেলে ঘর ছেড়ে বাইরের রাজ্যে গিয়ে যে মানে কাজ করতে হচ্ছে, বাবা মাকে ছেড়ে, বৃদ্ধ বাবা মা একা বসে থাকে বাড়িতে, কখন ছেলে আসবে, এই ছবি কিন্তু বাঙালির জীবনে হতো না। দেখো, মানে বুদ্ধবাবুর এক বুদ্ধবাবুর মৃত্যু তো বা বুদ্ধবাবু অসুস্থতা হওয়াটাই যদি ধরি, তাহলে কিন্তু সেটা বুদ্ধবাবুর একার নয়, বুদ্ধবাবুর মৃত্যুর সাথে সাথে কিন্তু আমাদের শিল্পায়নেরও মৃত্যু ঘটে গেছে। বুদ্ধবাবু অসুস্থ হয়ে যাওয়া, মৃত্যু হয়ে যাওয়া মৃত্যুর মধ্য দিয়ে আমাদের স্বপ্নগুলোর, মানে শিল্পের স্বপ্ন, শিল্পায়নের স্বপ্ন, উন্নয়নের স্বপ্ন কিন্তু বিলীন হয়ে গেছে। এখন যে সংস্কৃতি তৈরি হয়েছে সেটা হলো লুটে পুটে খাও। ফলে বুদ্ধবাবুর অন্তত লুট, এই এই কথা বলতে পারি না, সিপিআইএম দলের অনেক ভুল ছিল, ত্রুটি ছিল, বিচ্যুতি ছিল, কিন্তু এই ধরনের লুটে পুটে প্রাতিষ্ঠানিকভাবে লুটে পুটে খাওয়ার শাসন ছিল না। না দেখো, আমি আজকের দিনে অন্তত কম্প্যারিজন আমি করবো না, কিন্তু আজকের দিনে শুধু বলতে চাই যে বুদ্ধবাবু বুদ্ধবাবুই, মানে বুদ্ধবাবুর ভাবনা, চিন্তা, চেতনা, তারপরে কথা বলার ঢং, তারপরে শুধু আমি তোমায় বলছি বুদ্ধবাবু মানে প্রতিটি কথায় ভুল বলতেন না, মানে দুই একবার নিশ্চয়ই স্লিপ অফ টাং তার হয়েছে, কিন্তু বুদ্ধবাবু মানে আজকের যারা নেতা নেত্রী আছেন, যারা আজকে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী বা অন্য অন্য রাজনৈতিক নেতৃত্ব আছেন, তারা মানে মিনিটে মিনিটে ভুলভাল কথা বলেন, তাদের কোনো কথার দাম নেই।
একই তো প্রায়।
বুদ্ধবাবু কিন্তু রুচিশীল মানুষ ছিলেন, কথার বাঁধুনি ছিল এবং প্রতিটি কথা ভেবে চিন্তে বলতেন, মানে হটকারী কথা তিনি বলতেন না। ফলে বুদ্ধবাবুর সাথে অন্যদেরকে না তুলনা করাটা মানে হয় অন্যায়। মানে এইটা না তখন বুঝতে পারিনি, ধরো আমিও তো একজন অ্যানালিস্ট আজকের থেকে না, তখন বুদ্ধবাবুর সমালোচনা করেছি এবং রাইটলি সমালোচনা করেছি, তার শিল্পনীতির ভুল কোথায় ছিল, তার দলের ভুল, বিশেষ করে আমি বারবার তোমায় বলছি দলের মধ্যে যে ব্যুরোক্রেসি ছিল ভয়ঙ্কর, মানে সেইখান থেকে কিন্তু মানুষের মুক্তি ঘটেছে, তৃণমূল সেটা মুক্তি দিয়েছে, এটা অস্বীকার করে কোনো উপায় নেই। মানে মানে সিপিএম পার্টি হিসেবে ভয়ঙ্কর পার্টি ছিল, মানে যে কোনো জায়গায় ভাই যেভাবে মানে মস্তিষ্কের উপর নিয়ন্ত্রণ নিয়ে নিত, যেভাবে মানে ফিজিক্যাল নিয়ন্ত্রণ নিয়ে নিত, পাড়ায় পাড়ায় নিয়ন্ত্রণ নিয়ে নিত, কলেজ বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ নিয়ে নিত, সেখান থেকে তৃণমূল কংগ্রেস অন্ততপক্ষে মানে এতটা নিয়ন্ত্রণ, পার্টির নিয়ন্ত্রণ নেই। ক্ষমতার বৃত্তের বাইরে যাওয়ার পরে লোকটা অ্যাকচুয়ালি না, ইতিহাস, সমসাময়িক ইতিহাস দিয়ে তুমি কিন্তু একটা মানুষের মূল্যায়ন করতে পারো না। একটা পিরিয়ড লাগে, একটা সময় লাগে, একটা ব্যাপ্তি লাগে, যেটা যেই সময়টা বা ব্যাপ্তিটা অতিবাহিত হয়ে যাওয়ার পরে একটা মানুষের মূল্যায়ন করা যায়। বুদ্ধবাবুকে এখন আমরা মূল্যায়ন করতে পারি যে আমরা কি হারিয়েছি, আমরা আমরা কী ধরনের মুখ্যমন্ত্রী আমাদের ছিল আর আজকে আমাদের কী ধরনের মুখ্যমন্ত্রী আছে। ফলে সেই ডিফারেন্সটা আমরা এখন করতে পারি। সারা পশ্চিমবাংলার লোকই করতে পারে, সারা পশ্চিমবাংলার, এমনকি আমি তোমায় বলছি তৃণমূল কংগ্রেসের লোকরাও যারা একটু চিন্তা ভাবনার লোক তারা বুঝতে পারে যে অতীতের মুখ্যমন্ত্রী আর আজকের মুখ্যমন্ত্রী, অতীতের মন্ত্রিসভা আজকের মন্ত্রিসভা, অতীতের শাসক দল আজকের শাসক দল, অতীতের রাজনৈতিক সংস্কৃতি আজকের রাজনৈতিক সংস্কৃতি, অতীতের রাজনৈতিক ভাবনা আজকের রাজনৈতিক ভাবনা মধ্যে ব্যাপক তফাৎ। এবং এই এই যে তফাৎটা, এটা যদি ইতিবাচক জায়গা থেকে হতো আমার কোনো বক্তব্য ছিল না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে আমি তোমায় বলছি কি কৃষ্টির জায়গা থেকে বলো, কি সংস্কৃতির জায়গা থেকে বলো, কি উন্নয়নের জায়গা থেকে বলো, কি রাজনৈতিক ভাবনার জায়গা থেকে বলো, বুদ্ধবাবুর থেকে আজকের জামানা অনেক পিছিয়ে যাচ্ছে। সেই কারণেই বুদ্ধবাবুর এই মৃত্যুটাকে না আমার মনে হয় যে আমাদের স্মরণ করা দরকার। বুদ্ধবাবুর মৃত্যুটাকে কেন্দ্র করে চর্চা দরকার যে বুদ্ধবাবু কোথায় সফল হয়েছিলেন, কোথায় ব্যর্থ হয়েছিলেন, কেন ব্যর্থ হয়েছিলেন, তার পার্টির কিভাবে তাকে টেনে ধরেছিল, পার্টি কিভাবে অন্যায় কাজ করেছিল, বুদ্ধবাবুকে তার স্বপ্ন পূরণ করতে দেয়নি। দ্বিতীয় যেটা, সেটা বুদ্ধবাবুর আমলে রিগিং হয়নি, হয়েছে। বুদ্ধবাবু রিগিংয়ের এগেনস্টে লড়াই করেছেন সুভাষ চক্রবর্তীর বিরুদ্ধে। সুভাষ চক্রবর্তী এই তোমার গিয়ে সল্টলেকের মিউনিসিপ্যালিটি ইলেকশনে তার মতন করে লোক জড়ো করে করে নির্বাচন করতেন। বুদ্ধবাবু তাকে চ্যালেঞ্জ করেছিলেন এবং স্বাধীনভাবে নির্বাচন পরিচালনা করিয়ে ছেড়েছিলেন। বুদ্ধবাবু কিন্তু অন্যায়ের বিরুদ্ধে, পার্টির অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছেন। ওই জন্য আমি বলবো বুদ্ধবাবুর সবচেয়ে বড় শত্রু ছিল তার পার্টি সিপিআইএম দল। কমিউনিস্ট হয়েও পার্লামেন্টারি ডেমোক্রেসিতে কিন্তু জ্যোতিবাবুরও একটা আস্থা ছিল, কারণ ব্রিটেন থেকে পড়াশোনা করেছিলেন জ্যোতিবাবু, হ্যারল্ড লাস্কির মানে কাছে পড়াশোনা করেছেন। ফলে এরা না মানে কমিউনিস্ট কিন্তু লিবারাল।